কলকাতা সহ রাজ্যের প্রায় সর্বত্রই সবজির দাম আগুন। আগেই দাম কমার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সে মতো কলকাতা সহ বিভিন্ন জেলার বাজারগুলিতে হানা দেয় টাস্ক ফোর্স টিম। তারপর থেকেই দাম কিছুটা নিয়ন্ত্রণে আসে, এমনটাই দাবি করেছেন ক্রেতারা। সাধারণ মানুষকে সুবিধা দিতে বেশ কিছু জেলায় সরকারি স্টল খোলা হয়েছে। বাজার মূল্য থেকে বেশ কিছুটা কম দামে মিলছে সবজি। খুচরো বাজারে দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সবজি থেকে মাছ মাংসের দাম। মুখ্যমন্ত্রীর নির্দেশে দাম নিয়ন্ত্রণে ইতিমধ্যেই জেলায় জেলায় সরকারি আধিকারিকরা বিভিন্ন বাজারে হানা দিচ্ছে। শনিবার এই ছবি দেখা গেল বারাসাত নবপল্লী ছোট বাজার এলাকায়। এদিন বারাসাত থানা সংলগ্ন নবপল্লী ছোট বাজার এলাকায় বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিকরা বাজারে অভিযান চালান। সবজি থেকে মাছ, মাংস, ডিমের দোকানে দাম খতিয়ে দেখেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ।
আর নিচেরটা?